কেউ যখন আমাকে ফলো করে কোনো কিছু করে বা কথা বলে, এটাতে আমি কিন্তু কখনোই রাগান্বিত হই না। আমি ওটাকে আমার সফলতা হিসাবে ধরে নেই, কারণ আমি তখন চিন্তা করি আমি ওনার থেকে বেটার পারি, যার কারণে উনি আমাকে ফলো করছে। এখানেই কিন্তু আমার সফলতা। যে আপনাকে ফলো করে স্বীকার করার সৎ সাহস রাখে না, ওখানেই কিন্তু তার ব্যর্থতা। দেখবেন আমাদের আশেপাশে এমন অনেক লোক আছে যারা অন্যকে ফলো করে কথা কাজ করবে, কিন্তু করার আগে বলে নেবে আমি কিন্তু কাউকে ফলো করিনি, আমি আমার নিজের জ্ঞানে এই কাজটা করেছি। নিজে নিজে কোনো কাজ করার মধ্যে আত্মতৃপ্তিটাই আলাদা। উনি ভয় পেয়ে কিন্তু এই কথাগুলো আগে বলে। তো ভয়টা হচ্ছে এটা যে নিজেকে ছোট করবে না, সব সময় বড় রাখবে। আসলে বড় নিজেকে বড় রাখতে গিয়ে যে নিজেকে অনেকটাই নিচে নামিয়ে ফেলে, এই জিনিসটাই কিন্তু বুঝতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ব্লগটি কিন্তু সকালে রুটি ছেঁকা দিয়ে শুরু করেছিলাম। কিছু ফ্রোজেন রুটি ছিল, তো সেটাই ছেঁকে নিচ্ছিলাম। তো অনেকেরই কিন্তু কমপ্লেইন থাকে ফ্রোজেন করা রুটি ফোলে না। আসলে ফ্রোজেন করা রুটিটা ভাজতে একটু সময় দিতে হয়, তাহলে কিন্তু রুটিগুলো খুব সুন্দর করে ফুলে যায়। আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকমভাবে সাজিয়েছি। আজকে কিন্তু ঘর সংসারের কাজ বা রান্নাবাড়া তেমন একটা ভিডিওতে নেই। তো আজকের ব্লগটা কিন্তু আমি সাজিয়েছি আসলে আমাদের গৃহিণীদের কোন কোন কাজগুলো একটু আগে থেকে করে রাখলে রান্নাঘরের কাজগুলো খুব দ্রুত এবং সহজে হয়ে যায়, ওরকম কিছু টিপস নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। তো সচরাচর আমরা রান্না করতে গেলে কি সর্বপ্রথম আমাদের যেটা লাগে পেঁয়াজ রসুন ছিলতে হয়। তো পেঁয়াজ রসুন ছেলার ক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই ঝামেলা পোহাতে হয়। দেখে দেখা যায় যে শুকনো পেঁয়াজটা ছুলতে গেলে কিন্তু খোসা উড়ে ঘর নোংরা হয়ে যায়, ছুলতেও কিন্তু অনেকটা সময় লাগে। তো সেক্ষেত্রে যেটা আমি করি, পেঁয়াজ আর রসুনটাকে ছুলানোর পাঁচ দশ মিনিট আগে এভাবে যে পানিতে ভিজিয়ে রাখি, এতে করে খোসাটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়, ছিলতে অনেকটাই সুবিধা হয়। তো এখন যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। এখন আসি তার পরের টিপসে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি পেঁয়াজ কুচি একটা বক্সে করে নিয়েছি। তো আমরা রান্না করতে গেলে কিন্তু পেঁয়াজ কাটতে অনেকটাই সময় লাগে। এভাবে করে যদি পেঁয়াজ কেটে আগে থেকে বক্সে ডিপ ফ্রিজে রেখে দেই তাহলে কিন্তু আমাদের রান্নার কাজটা অনেকটাই এগিয়ে থাকে। তো পেঁয়াজের নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু পেঁয়াজটা একটু গন্ধ হয়, ফ্রিজটাও কিন্তু গন্ধ হয়ে যায়, বাজে একটা স্মেল আসে ফ্রিজ থেকে, যার কারণে আমি সবসময় এভাবে পেঁয়াজ কেটে ডিপে রেখে দেই এয়ারটাইট একটা বক্সে, যাতে মুখটা বক্সের মুখটা খুব ভালোভাবে আটকে যায়, পেঁয়াজের গন্ধটা না হয়। আর এখানে এই যে কিছু রসুন কুচি আমাদের ডাল বাগার দিতে, শাক ভাজি করতে বা বিভিন্ন রকম বাগার দিতে কিন্তু আমাদের রসুন কুচিটা লাগে। তো দেখা যায় হুটহাট ওরকম করে নিতে কিন্তু আমাদের অনেকটাই সময় লেগে যায় বা একটু ভেজালো লাগে। তো আগে থেকে যদি এভাবে কিছু রসুন কেটে বা থেতলে আমরা ডিপ ফ্রিজে রেখে দেই, তাহলে কিন্তু আমাদের সেই ভেজালটা আর পোহাতে হয় না। এটাও কিন্তু আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দেবো, যাতে করে এটা এখান থেকে কোনো বাজে স্মেল না আসে। আর পেঁয়াজ রসুনের এই টেকনিকটা, একই টেকনিক ফলো করে কিন্তু আমরা আদাটাও কুচি করে বা থেতলে ডিপ ফ্রিজে রেখে দিতে পারি, যেটা অল টাইম আমরা চায়ের ভিতরে খেতে পারি। তো দেখা যায় নর্মাল ফ্রিজে আস্ত আদাটা রাখলে কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আদাটা ছুলে যদি কুচি করে বা থেতলে এরকম এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। এক্ষেত্রে কিন্তু অনেকেরই কমপ্লেইন থাকে, এভাবে পেঁয়াজ রসুন ফ্রিজে রাখলে বা আদা রাখলে ঠিকঠাক কালার থাকে না বা নেতিয়ে যায়, খেতে পারে না, পরে ফেলে দিতে হয়। তো আসলে সঠিক পদ্ধতি না জানলে ব্যবহারের তাহলে তো এরকমটা হবেই। তো আমি সঠিক পদ্ধতিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যারা জানেন তারা তো জানে, আর যারা জানেন না তাদের অবশ্যই উপকার হবে। তো এই যে আমি পেঁয়াজটা কেটে কিন্তু আগের দিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে এটা কিন্তু বরফ হয়ে গেছে। তো আমি প্রথমে কিন্তু তেলটাকে গরম হতে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি পেঁয়াজটা ফ্রিজ থেকে বের করে এনে আমার যতটুকু পরিমাণ লাগবে আমি তেলে ছেড়ে দিয়েছি, বাদ বাকিটা আমি ফ্রিজে উঠিয়ে রাখবো বক্সে, এটা কিন্তু আমি বাইরে রাখবো না। আর এই যে দেখেন পেঁয়াজের কালারটা কিন্তু একদম ঠিক আছে, একদম ফ্রেশ আছে। তো এভাবে করে কিন্তু রসুনটাও ব্যবহার করে নিতে পারি। তো এখন আসা যাক কাঁচামরিচ সংরক্ষণ। তো কাঁচামরিচ সবসময় প্রায় সময় দেখা যায় আমরা প্লাস্টিকের বক্স বা জারে রেখে থাকি। তো এরকম যে সিলভারের যে টিফিন ক্যারিয়ার বাটি আছে বা সিলভারের যে সসপ্যানগুলো আছে ছোটো, এগুলোতে যদি টিস্যু দিয়ে এভাবে সিলভারের ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু কাঁচামরিচটা অনেক দিন ভালো থাকে। তো প্লাস্টিকের বক্সে রাখলে যে কয়দিন ভালো থাকে তার থেকে বেশি দিন ভালো থাকে, ফ্রেশ থাকে এরকম সিলভারের বাটিতে রাখলে বা সসপ্যানে রাখলে। তো আরেকটা হচ্ছে সকালবেলা উঠে আমাদের কিন্তু নাস্তা বানাতে হয়, নাস্তা বানাতে গেলে কিন্তু কাঁচামরিচ পেঁয়াজটা কাটা লাগে, যার জন্য আগের দিন যদি আমরা কাঁচামরিচ পেঁয়াজ এভাবে কেটে ডিপ ফ্রিজে রেখে দেই তাহলে কিন্তু আমাদের অনেকটাই কাজ এগিয়ে থাকে। তো এই যে এইভাবে আমি কাঁচামরিচ কেটে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে এটা নর্মালে রাখবো না, নর্মালে রাখলে কিন্তু অনেকটাই দেখা যায় একদিন পরেই নষ্ট হয়ে যায়। আর এটা যদি আমার এক মাসও থাকে তারপরেও কিন্তু নষ্ট হবে না। তো এই কাঁচামরিচটাও কিন্তু আমি ওই যে পেঁয়াজটা যেভাবে ব্যবহার করলাম, ব্যবহার যখন আমার লাগবে তার ঠিক আগ মুহূর্তে বের করেই সাথে সাথে আমি তরকারিতে দিয়ে দিব বা ভাজিতে দিয়ে দিব, তাহলে কিন্তু কালারটা স্বাদটা দুটোই ঠিক থাকবে। এখন আসি তারপর টিপসে। এখানে দেখতে পাচ্ছেন কিছু রসুন বাটা। তো রসুনটা আমি ব্লেন্ড করে যে বক্সে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু ডিপ ফ্রিজে রেখেছিলাম, এটা কিন্তু একদম বরফের হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তো পরের দিন কিন্তু আমি বের করেছি। এখন কিন্তু এটাকে আমি কিউব করে কেটে নিব। তো এভাবে করে কিন্তু শুধু রসুন না, আদা পেঁয়াজ যেটাই বলেন ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে বরফ করে তারপরে কিন্তু এই যেভাবে কিউব কিউব করে কেটে নিলে আমাদের রান্নার ক্ষেত্রে অনেকটাই কিন্তু সুবিধা হয়। অনেকেই দেখা যায় যে পুরো বক্সটা রান্নার এক থেকে দেড় ঘন্টা আগে বের করে রাখে যাতে মশলাটা নরম হয়ে নরম হয়, তারপরে তরকারিতে ব্যবহার করবে। এভাবে করে কিন্তু যে বাদ বাকি মশলাটা থাকে এটা কিন্তু অনেকক্ষণ বাইরে থাকার কারণে মশলাটার কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়, প্লাস মশলাটা অনেক ক্ষেত্রে যায় কিন্তু টকটক লাগে। এই যে এভাবে করে কিন্তু আমি কিউব কিউব করে কেটে রেখেছি। এটা একটা বক্সেও রাখতে পারেন, পলিব্যাগেও রাখতে পারেন। তো যখন যতটুকু লাগবে অতটুকু বের করে কিন্তু আমি আমার তরকারিতে বা ডালে যেটাই বলেন সেটাতে ব্যবহার করতে পারবো। এক্ষেত্রে কিন্তু আমার বাদবাকি মশলাগুলো অনেক ভালো থাকবে, ফ্রেশ থাকবে। তো এটা পেঁয়াজ, রসুন, আদা তিনটা মশলাই কিন্তু এভাবে আমি ব্যবহার করি। এভাবে করে কিন্তু সব মশলার স্বাদ ঠিক থাকে। এরপরের টিপসটা হচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছেন একটা পুরো ইলিশ মাছ আমি কেটে নিয়েছি। তো পুরো ইলিশ মাছটা তো আর আমাদের একদিনে লাগবে না। আমি কি করি, পুরো ইলিশ মাছটা কাটার পরে পুরোটাই আমি কষিয়ে ফেলি। যদি ভাজি খাওয়ার থাকে তো ভাজিটা আলাদা করে রেখে দেই, আর যতটুকু রান্নার জন্য থাকে পুরোটাই আমি কষিয়ে নেই। তো কষিয়ে নেওয়ার পরে যেটা আমার রান্নার জন্য লাগবে যে কয়েক পিস, ওই কয়েক পিস রেখে বাদবাকিগুলো কিন্তু আমি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেই। এতে করে কিন্তু ইলিশ মাছের স্বাদটা কিন্তু ঠিক থাকে। দেখবেন ইলিশ মাছ কাটার পরে ফ্রিজে বেশি দিন রাখলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এভাবে যদি আমি কষিয়ে রাখি তো সেক্ষেত্রে কিন্তু ইলিশের স্বাদটা যে সেটা কিন্তু ঠিকই থেকে যায়। আমি এভাবে কষিয়ে রেখে বক্সে আমার যে কয়েক পিস করে রাখবে সে কয়েক পিস আমি রেখে দেই। আর যারা আসলে এভাবে কষিয়ে খান না, ভাজি করে মাছ তরকারিতে খান, তারা কিন্তু এভাবে ভাজি করে বক্সে রেখে দিতে পারেন। যখন যতটুকু লাগবে ততটুকু বের করে রান্না করে নিতে পারেন। আর এভাবে কষিয়ে মাছ রাখার আরেকটা কিন্তু সুবিধা আছে, যেটা শুধু ইলিশ মাছ না, আমি অন্য অন্য মাছও প্রায় প্রায় কষিয়ে রাখি। দেখা যায় যে মাছ কষিয়ে আমি বক্সে রেখে দিচ্ছি, আমার অনেক সময় তাড়াহুড়া থাকে, তো মাছ কষানোটা বের করে ঝটপট তরকারি কেটে কিন্তু আমি তরকারিটা রান্না করে নিতে পারি কয়েক মিনিটের ভিতরে। তো এভাবে করে কিন্তু মাছ কষিয়ে যদি ফ্রিজে বক্সে করে রাখা যায় অনেকটাই কিন্তু কাজ আগানো থাকে। তো আমরা যেহেতু হাউস ওয়াইফ, বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করি, স্কুল কোচিং, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের কাজগুলি আসলে কিভাবে আগাবে, কিভাবে করে রাখলে আমাদের তাড়াতাড়ি হবে, সেই চিন্তাগুলো কিন্তু আমাদের সব সময় মাথায় ঘুরপাক খেতে থাকে। যার কারণে আমি কিন্তু এভাবে অনেক সময় দেখা যায় মাছ কষিয়ে ফ্রিজে বক্সে রেখে দেই। তো এটা শুধু আমাদের গৃহিণীদের জন্য না, যারা আমার অফিসগামী আপুরা আছে বা স্টুডেন্ট আপুরা আছেন, লেখাপড়া করছেন, সংসারও করছেন, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো উপকারী একটা টিপস। এভাবে করে মাছ ভেজে বা কষিয়ে কিন্তু ফ্রিজে রাখতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে এক টুকরো আদা আর একটা ছোট্ট গ্রেটার। এরকম গ্রেটার কিন্তু আমাদের সচরাচর সবার ঘরেই থাকে। তো আমরা রান্না করতে গেলে অনেক সময় দেখা যায় যে আমাদের আদা বাটা থাকে না, তো দেখা যায় অল্প একটু আদা বাটা লাগবে, সেক্ষেত্রে কিন্তু ব্লেন্ড করা বা পাটায় পেশায় কিন্তু আমাদের জন্য একটু ঝামেলা হয়ে যায় রান্না করব। তো তাড়াহুড়ো করে তাড়াহুড়োর মাঝখানে কিন্তু এই যেরকম আদাটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেই। তো গ্রেট করে নেওয়ার পরে কিন্তু আদা আদাটা একদম কিমার মতো হয়ে যায়। তো বাটলে যেরকম হয় ওরকমটা না হলেও তার কাছাকাছি হয়ে যায়, একদম কিমা হয়ে যায়। তো এরকমভাবেই তরকারিতে বা খিচুড়ি পোলাও যেটাই বলেন দিয়ে দেওয়া যায়। আর যাদের এরকম সমস্যা আছে যে আদাটা কামড় লাগলে ঝাঁঝ লাগে বা সহ্য করতে পারেন না, তারা কিন্তু একটা কাজ করতে পারবেন। তো আদাটা চিপা চিপ দিয়ে কিন্তু রসটা বের করে আপনার প্রয়োজন মতো তরকারিতে, পোলাওতে, যেটাই বলেন যেটাতেই লাগে কিন্তু ব্যবহার করে নিতে পারেন। আর আদাটা এভাবে দিলে কিন্তু খুব একটা যে খারাপ লাগে সেটা কিন্তু লাগে না, আদার যে একটা ঝাঁঝ আছে ওটা কিন্তু আসলে খুব ভালো লাগে। আর এই যে ডাল সিদ্ধ করতে দিলে কিন্তু এভাবে যে ডালের মধ্যে ফেনা হয়, তো এই ফেনাগুলি কিন্তু স্বাস্থ্যের জন্য আমাদের খুবই ক্ষতিকর, যার কারণে আমি এই যে এভাবে চামচ দিয়ে ফেলে দেই। তো যেটা আসলে প্রেশার কুকারে দিলে এই ফেনাগুলো ফেলা হয় না। আর অনেক সময় ডালটা সিদ্ধ করতে দিলে দেখে উতলে পড়ে যায়, একটু তেল ফেলে দিলে কিন্তু সেটা আর হয় না। তো তেল দেওয়ার পরে ঢেকে দিলে কিন্তু ডালটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাকে, ডালটা কিন্তু আর উতলে ওঠে না। তারপরে এই যে এখানে বেগুন ভাজির জন্য একটা টিপস দিচ্ছি। তো বেগুন ভাজিটা ভাজতে গেলে কিন্তু দেখা যায় যে বেগুন ভাজিতে প্রচুর পরিমাণ তেল বেগুনটা শুষে নেয়। বেগুন ভাজি করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণ তেল দিতে হয়, তো যাতে কম তেলে বেগুনটা আসলে ভাজি করা যায়, যার জন্যে আমি যেটা করি, বেগুনটা ভাজি করার আধা ঘন্টা আগে আমি মশলা দিয়ে বেগুনটাকে মেখে ঢেকে রেখে দেই। এতে করে কিন্তু বেগুন ভাজিতে অনেকটাই তেল কম লাগে, আর বেগুনেতে এক্সট্রা তেল যে সেটাও কিন্তু আর শুষে নিতে পারে না। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন কলিজা, কলিজা কিন্তু কম বেশি আমরা সবাই রান্না করি। আর কলিজার ভিতরে যে ময়লা থাকে সেদ্ধ রান্না করার আগে এভাবে সিদ্ধ করে নিতে হয়, এটা কিন্তু আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। তো এই যে কলিজাটা আগে সিদ্ধ করে নিলে কিন্তু কলিজার ভিতর থেকে ময়লাটা বের হয়ে যায় এবং কলিজাটা পরিষ্কার হয়ে যায়। পরবর্তীতে কলিজা রান্না করলে কিন্তু কলিজার যে একটা কালো কালো রং ভাব সেটা কিন্তু আর আসে না। কলিজা রান্নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো এই টিপসগুলো কিন্তু আমার অভিজ্ঞ আপুরা সবাই জানে, কিন্তু যারা নতুন আপুরা আছে তারা অনেকেই জানে না, নতুন সংসার শুরু করছেন তারা অনেকেই জানে না। তাদের জন্য আমার এই ছোটো ছোটো টিপসগুলো, আশা করি আজকের টিপসগুলো কারো না কারো অবশ্যই কাজে লেগে যাবে। তো সবসময় তো শুধু আমি আমার আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ দেই, ভালোবাসা দেই, আসলে এটা মনে হয় আমি ঠিক করি না, কারণ আমার আপুরা যে হারে আমার ভিডিও দেখে একই তালে কিন্তু সমান তালে কিন্তু আমার ভাইয়ারাও আমার ভিডিও দেখে, তার জন্য আমার সেই ভাইয়াদেরকেও অনেক অনেক ধন্যবাদ এবং তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, তাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওগুলো দেখার জন্য। আর এখানে এই যে কিছু ডাল সিদ্ধ করে নিয়েছি ভর্তা করার জন্য। আমরা যেহেতু গৃহিণী, কম বেশি আমাদের একটু কিন্তু ভর্তা করতেই হয়। তো অনেকেরই আছে মরিচটা হাত দিয়ে ডললে কিন্তু হাত জ্বলা পোড়া করে, বা অনেকেরই বেবি, ছোট বেবি থাকে, তাদের কিন্তু মরিচটা হাত দিয়ে ডললে বাচ্চাটাকে ধরতে কিন্তু সমস্যা হয়। তার জন্য আমার মেয়ে যখন ছোট ছিল তো আমার দাদি আমাকে এভাবে বলে দিত যে মরিচটাকে একটা টেবিল চামচের সাহায্যে এভাবে ডলে নিবে, তাহলে আর হাতে মরিচটা লাগবে না, হাতও জ্বলবে না, আর বাচ্চাটাকেও ধরতে সমস্যা হবে না। তো আমি কিন্তু তারপরে থেকে এভাবেই ভর্তা করি। তো এভাবে ভর্তা করলে কিন্তু আসলেই সত্যি হাত জ্বলার পড়ার যে একটা সম্ভাবনা সেটা তো একদমই থাকে না, আর অন্য দিক থেকে আমাদের হাতটাও কিন্তু নোংরা হয় না।
তো আমার এই দাদির ছোট্ট টিপসটা চাইলে আপনারা ফলো করতে পারেন, আশা করি উপকৃত হবেন। আমার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শীতের দিনে এই সমস্যাটা হয়। শীতের দিনে দেখা যায় যে আমার হাত জ্বালা পোড়া করে, আর শীতের দিনে কিন্তু ভর্তা ভাতটা একটু বেশি খাওয়া হয়, তখন কিন্তু আমি এই টিপসটা ফলো করি সবসময়ই। তো এভাবে করে এই যে সুন্দর করে কিন্তু ভর্তাটা করে নিলাম। আমার ভিডিওর সর্বশেষ টিপস, তো কম বেশি আমরা সবাই দুধ জাল দেই, দুধ কিন্তু উতলে পড়ে যায়। তো দুধ জাল দেওয়ার সময় যদি এরকম একটা খুন্তি দুধের পাতিলে রেখে দেয় তাহলে কিন্তু আর দুধ উতলে পড়ে না। দুধ জাল দেওয়ার ক্ষেত্রে যেটা হয়, দুধে বলক আসতে কিন্তু অনেকটাই সময় নেয়। তো দুধের কাছে না দাঁড়িয়ে থেকে কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। দুধ পাতিলে দিয়ে এরকম একটা খুন্তি রেখে দিয়ে কিন্তু আমরা অন্য অন্য কাজগুলো সেরে নিতে পারি। আশা করি আমার আজকের টিপসগুলো কারো না কারো কাজে লেগে যাবে। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।